সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তেইশ আগস্ট ছয় ভাদ্র শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, রাজ্যের প্রতিটি বিধানসভায় নতুন করে আরও দশ হাজার করে অরুণোদয়। আগামী পনেরো সেপ্টেম্বর থেকে দেওয়া হবে নতুন অরুণোদয় প্রকল্পের ফর্ম। বরাকে এসে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সাবধান হন, আগামী কুড়ি বছরে বাংলাদেশ হয়ে যাবে বরাক। শিলচরে কর্মী সভায় সতর্কবার্তা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আজ হাইলাকান্দি করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। হাইলাকান্দিতে মেডিকেল কলেজ নিয়ে প্রত্যাশায় জেলাবাসী। কাটাখাল এবং দলেশ্বরী নদীর জলস্ফীতির ফলে হাইলাকান্দিতে তেরোটি গ্রাম বন্যার কবলে। লঙ্গাই নদীতে জল কমলেও বারোইগ্রাম পশ্চিমাঞ্চলীয় বিস্তীর্ণ জনপদে ভোগান্তি চরমে। হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতির আরও অবনতি। মোহাম্মদপুর মাটিজুড়িতে খোলা হয়েছে দুটি ত্রাণ শিবির। করিমগঞ্জে এখনও বিপদ সীমার উপরে বইছে লঙ্গাই নদী, সিংলা নদী এবং কুশিয়ারা নদীর জল। তৃতীয় দফার বন্যায় হাহাকার পরিস্থিতি করিমগঞ্জে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজ্যে এক চাঞ্চল্যকর ঘটনা, টিউশন থেকে বাড়ি ফেরার পথে গণধর্ষণের শিকার হলো এক চৌদ্দ বছরের ছাত্রী। দুই হাজার তেইশে দেশ জুড়ে বোর্ড পরীক্ষায় পাশ করেননি পঁয়ষট্টি লক্ষ পড়ুয়া, বিস্ফোরক পরিসংখ্যান শিক্ষামন্ত্রকের। জমি কেনা বেচায় মুসলিমের সাংবিধানিক অধিকার খর্ব, অভিযোগ বিধানসভায়। দোলাইয়ে জলে ডুবে মৃত্যু হল এক প্রৌঢ়ের, লাশ উদ্ধার বাড়ির পাশে। করিমগঞ্জ শহরের চালকরাই শুধু পুরো এলাকায় চালাতে পারবেন ই রিক্সা। বাংলা সেরে অসমিয়া, করিমগঞ্জের পরিবর্তে কাটিগড়া। নতুন ভূমিকায় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। করিমগঞ্জ জেলায় সেপ্টেম্বর মাসের রেশনের চাল বরাদ্দ। বাংলাদেশ থেকে বিয়ে করে ফিরে দুই বধূসহ ছয়জন আটক বদরপুরে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, সাবধান হন, বদলে যাচ্ছে বরাকের জনবিন্যাস। আর মাত্র কুড়ি বছরের মধ্যে জনবিন্যাস বদলে বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হতে চলেছে বরাক উপত্যকায়। বরাকের হিন্দুরাও সংখ্যালঘু হওয়ার পথে। বৃহস্পতিবার সন্ধ্যায় শিলচরে বিজেপির কাছাড় জেলা সদর দফতরে আয়োজিত রুদ্ধদ্বার কার্যকর্তা সম্মেলনে এই আশঙ্কার কথা শুনিয়ে দলের সর্বস্তরের সদস্যকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বরাক উপত্যকার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ও শঙ্কা ব্যক্ত করে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এমন দিন আর দূরে নয়, এখনই সতর্ক না হলে হিন্দু শূন্য হতে হতে বাংলাদেশের পরিস্থিতি হবে বরাকে। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং হিন্দু নির্যাতনের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, চোখ রাঙাচ্ছে হাইলাকান্দি জেলা। দুই হাজার ছাব্বিশে জনগণনার পর যে রিপোর্ট বেরোবে তাতে হাইলাকান্দি জেলার হিন্দু জনসংখ্যা নেমে আসবে ত্রিশ শতাংশে। মুখ্যমন্ত্রীর উদ্বেগ, ঠিক একইভাবে ওই জেলায় দুই হাজার একত্রিশ সালে হিন্দু জনসংখ্যা কমে হবে বিশ শতাংশ, মাত্র দশ শতাংশে নেমে আসবে দুই হাজার একচল্লিশের সেন্সাসে। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, মনে রাখতে হবে বরাক উপত্যকায় আমরা যারা বিজেপি করছি তারা কোনো একটা জায়গায় রাস্তা হারাচ্ছি। কার্যকর্তাদের মুখ্যমন্ত্রী বলেন, শুধু হাইলাকান্দি নয়, সতর্ক হতে হবে করিমগঞ্জ এবং কাছাড় নিয়েও। তবে দুই হাজার একচল্লিশে করিমগঞ্জের অবস্থা হাইলাকান্দির মতো ততটা করুণ হবে না। একচল্লিশের জনগণনায় করিমগঞ্জের হিন্দু জনসংখ্যা পঁচিশ শতাংশে নেমে আসবে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যের প্রতিটি বিধানসভায় আরও দশ হাজার অরুণোদয় প্রকল্প, বরাকে এসেও ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বৃহস্পতিবারই শুরু হয়েছে বিধানসভার অধিবেশন। সকালে অধিবেশনে অংশ নিয়ে দুপুরেই বরাকে পাড়ি দেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বর্তমানে প্রতিটি বিধানসভা কেন্দ্রে বাইশ হাজার সুবিধা প্রাপক পাচ্ছেন অরুণোদয় প্রকল্পে আর্থিক অনুদান। এখন নতুন করে দেওয়া হবে আরও দশ হাজার অরুণোদয়। তা উল্লেখ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আগামী পনেরো সেপ্টেম্বর থেকে দেওয়া হবে নতুন অরুণোদয়ের ফর্ম। যার আছে রেশন কার্ড তিনি পাবেন অরুণোদয়। তবে অনেকে যে এখনও আধার কার্ড পাননি রাজ্য সরকার সে বিষয়ে অবগত রয়েছে। এনআরসির বায়োমেট্রিকের বেড়াজালে আজও রাজ্যের বহু নাগরিক আধার কার্ড পাচ্ছেন না, তাই রেশন কার্ডের সঙ্গে তাদের আধার লিঙ্ক হচ্ছে না।
আধার কার্ড সংক্রান্ত জটিলতা দূর করতে সরকার পদক্ষেপ নিয়েছে। শীঘ্রই আধার কার্ডের জটিলতা নিরসন করা হবে বলে আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী। হাইলাকান্দিতে তেরোটি গ্রাম বন্যার কবলে। কাটাখাল এবং দলেশ্বরী নদীর জলস্ফীতির ফলে হাইলাকান্দি জেলার লালা এবং হাইলাকান্দি রাজস্ব চক্রের তেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। ফলে জেলার চারশো চুয়াত্তর জন লোক চলতি দফার বন্যার কবলে পড়েছেন। এখন পর্যন্ত জেলার সত্তর হেক্টর জমির ফসল বন্যার প্লাবনের আওতায় পড়েছে। মরসুমের তৃতীয় দফার এই বন্যায় এখন পর্যন্ত ছয় হাজার একশো চৌত্রিশটি গবাদি পশু বন্যার জলে আক্রান্ত হয়েছে। হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতির আরও অবনতি। মোহাম্মদপুর মাটিজুড়িতে খোলা হলো দুটি ত্রাণ শিবির। হাইলাকান্দি জেলার সামগ্রিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে বৃহস্পতিবার। নতুন করে জেলার বহু সড়ক গ্রাম প্লাবিত হয়েছে। দলেশ্বরী ও কাটাখাল নদীর জল ধীরে ধীরে কমতে শুরু করলেও সার্বিকভাবে জেলার বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটেছে। এদিকে তৃতীয় দফার বন্যায় হাহাকার পরিস্থিতি করিমগঞ্জে। তিন মাসে তিনবার লাগাতার বন্যায় হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে করিমগঞ্জ জেলায়। প্রধান তিনটি নদী লঙ্গাই, সিংলা, কুশিয়ারার জল এখনও বিপদ সীমার উপরে বইছে। জলস্ফীতি দেখা দেওয়ায় বিভিন্ন জায়গায় ভেঙে যাওয়া বাঁধ দিয়ে প্রবল বেগে জনপদে জল ঢুকে বিস্তীর্ণ এলাকা প্লাবিত করেছে। যদিও শেষ খবরে বন্যার সার্বিক পরিস্থিতি বর্তমানে স্থিতাবস্থায় রয়েছে। লঙ্গাই নদী ঘেঁষা গান্দাইমুখ, দিগলবাগ, লামা বাহাদুরপুর, বেড়ারপাট্টা, বৈরাগী চক গ্রামের প্রায় চার শতাধিক বসতবাড়িতে বন্যার জল ঢুকে পড়ায় চরম বিপাকে পড়েছেন মানুষ। তিন দিন ধরে জলবন্দি থাকা সত্ত্বেও স্থানীয় প্রশাসনের উদাসীনতায় সরব হয়েছেন বন্যা পীড়িতরা। জমি কেনাবেচায় মুসলিমের সাংবিধানিক অধিকার খর্ব, অভিযোগ বিধানসভায়। হিন্দুর জমি কোনো মুসলিম কিনতে গেলে কিংবা মুসলিমের জমি হিন্দু লোক কিনতে গেলে মুখ্যমন্ত্রীর অনুমোদনের প্রয়োজন হবে। রাজ্যে মুসলিম আগ্রাসন রোধ করতে আন্তঃধর্ম জমি ক্রয় বিক্রয়ে বিধিনিষেধ জারি করার কদিন আগে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কিন্তু জমি ক্রয়ে ধর্মীয় পরিচয় এনে সাংবিধানিক অধিকার খর্ব করার অভিযোগ এনে বৃহস্পতিবার বিধানসভায় এর জোরালো প্রতিবাদ করলেন এআইইউডিএফের বিধায়করা। তবে সরকার তাতে গুরুত্ব দেয়নি, ফলে ওয়াকআউট করেন সংখ্যালঘু বিধায়করা।
করিমগঞ্জ শহরে ই-রিকশার দৌরাত্ম্যে নাভিশ্বাস উঠছে মানুষের। শহরে এমন কোনো রাস্তা নেই যেখানে যানজটের সমস্যা নেই। শহরের প্রাণকেন্দ্রে থাকা স্টেশন রোডের অবস্থা বলে লাভ নেই। শহর যানজট মুক্ত করতে পুরসভার যতটা উদ্যোগ নেওয়ার কথা ছিল তেমনটা গ্রহণ করে না বলে অভিযোগ। বাধ্য হয়ে শহর যানজট মুক্ত করতে চিঠি পাঠালেন করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব। জেলা শাসক তার পত্রে উল্লেখ করেন, বাইরে থেকে অনেকে ই-রিকশা নিয়ে শহরে প্রবেশ করে, ফলে যানজটের মাত্রাকে অনেকটা বাড়িয়ে দিচ্ছে। তাই শহরের যানজট কমাতে হলে বাইরে থেকে আসা রিকশাগুলোর প্রবেশ বন্ধ করতে হবে। সেক্ষেত্রে চালকদের ভোটার I card দেখে ব্যবস্থা গ্রহণ করতে বলেছেন জেলা শাসক। ভোটার I কার্ডে যাদের নাম শহরে থাকবে তারাই কেবল শহরে ই-রিকশা চালাতে পারবেন, অন্যরা শহরের বাইরে রিকশাগুলো চালাবে। পুরসভার সংশ্লিষ্ট কর্মীসহ সার্কুল অফিসের কর্মী এবং প্রয়োজনে পুলিশ নিয়ে শহরকে যানজট মুক্ত করতে পরামর্শ দেন ডিসি। রাজ্যে এক চাঞ্চল্যকর ঘটনা। টিউশন থেকে বাড়ি ফেরার পথে গণধর্ষণের শিকার হল রাজ্যের নোয়াগাঁও জেলার দিং এলাকার চৌদ্দ বছরের এক ছাত্রী। পুলিশের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার সন্ধে ছয়টা নাগাদ ঘটনাটি ঘটে এবং অচেতন অবস্থায় রাস্তার পাশে তাকে ফেলে চলে যায় তিন ধর্ষক। পুলিশ সুপার স্বপ্ননীল ডেকা জানিয়েছেন, সন্ধে ছয়টা পঞ্চাশ মিনিট নাগাদ এলাকার লোকেরা তাদের খবর দেন এবং প্রায় অচেতন অবস্থায় মেয়েটিকে উদ্ধার করা হয়। তিনি বলেন, মেয়েটির অবস্থা ভালো নয় এবং সে বারবার জ্ঞান হারাচ্ছে। এর মধ্যেই সে আমাদের জানিয়েছে তিন ব্যক্তি মিলে তাকে গণধর্ষণ করেছে। আমরা তার বয়ানের উপর নির্ভর করে একটি মামলা গ্রহণ করেছি এবং তদন্ত শুরু হয়েছে। ঘটনায় এলাকায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেফতার করতে হবে এবং যেন কঠোর শাস্তি হয় সেই ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশ থেকে বিয়ে করে ফিরে দুই বধূসহ ছয়জন আটক বদরপুরে। চোরাপথে বাংলাদেশে বিয়ে করে নিজ নিজ স্ত্রীকে নিয়ে পালিয়ে আসার পথে নববধূসহ ধরা পড়ল দুই যুবক। সঙ্গে আটক হয়েছেন আরও দুজন। মোট ছয়জনকে আটক করেছে বদরপুর রেল পুলিশ। বৃহস্পতিবার আদালতে হাজির করে করিমগঞ্জ সদর পুলিশ তাদের রিমান্ডে নিয়ে গেছে। ধৃতদের মধ্যে বাংলাদেশের দুই নববধূ ছাড়া বাকি চারজনই পশ্চিমবঙ্গের। এরা সবাই পৃথকভাবে বাংলাদেশে গেলেও ধরা পড়েছেন একসঙ্গে। ধৃতরা হলেন দীপক দাস, রুবেল দেবনাথ, মিতা দাস, মেরি দাস, বিকাশ দাস ও জিত্তলাল দাস।
দুই হাজার তেইশে দেশ জুড়ে বোর্ড পরীক্ষায় পাশ করেনি পঁয়ষট্টি লক্ষ পড়ুয়া, রিপোর্ট শিক্ষামন্ত্রকের। দুই হাজার তেইশ সালে দশম ও দ্বাদশের বোর্ড পরীক্ষায় পাশ করতে পারেনি দেশের একাধিক রাজ্যের পঁয়ষট্টি লক্ষ পড়ুয়া। বিস্ফোরক এই পরিসংখ্যান পেশ করেছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। দেশের উনষাটটি স্কুল বোর্ডের দশম ও দ্বাদশের বোর্ড পরীক্ষার ফল পর্যালোচনা করে এই রিপোর্ট তৈরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে ছাপ্পান্নটি রাজ্য শিক্ষা বোর্ড এবং তিনটি জাতীয় বোর্ড। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকায় গত দুদিন থেকে বৃষ্টি একটু কম থাকার পাশাপাশি গরম একটু বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। দলাই থানা এলাকার লায়লাপুর সংলগ্ন হাওয়াইতাঙ্গের বাসিন্দা সুলতান আলীর জলে ডুবে মৃত্যু হয়। তিন দিন পর বাড়ির পাশে খাদের জল থেকে উদ্ধার হয় মৃতদেহ। বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ মৃতদেহ দেখতে পান পরিবারের সদস্যরা। খবর দেওয়া হয় লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে। ছুটে আসেন ইনচার্জ নচাং শিয়াম। পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। তবে সুলতান আলীর মৃত্যু ঘিরে পরিবারের সন্দেহ থাকলেও কোনো অভিযোগ করেননি তারা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে।